এইচআর ট্যালেন্ট কেয়ার ইনস্টিটিউটে অনুষ্ঠিত হল সাংস্কৃতিক উৎসব ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। প্রতি বছরের ন্যায় এবছরও মালদা জেলার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের অন্তর্গত তুলসিয়াঘাট এলাকায় এইচআর ট্যালেন্ট কেয়ার ইনস্টিটিউটের উদ্যোগে অনুষ্ঠিত হল দশতম বার্ষিক সাংস্কৃতিক উৎসব ও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, মালদা জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ জহিরুদ্দিন বাবর, মালদা জেলা পরিষদের সদস্যা রাশিদুন নেশা ও মার্জিনা খাতুন, ইংরেজবাজার ব্লকের এডিএ সিরাজুল ইসলাম, প্রফেসর মোহাম্মদ ইসমাইল, শিক্ষক মোহাম্মদ ওবায়দুল্লাহ, বাহন পত্রিকার সম্পাদক এম ওয়াহেদুর রহমান, ব্লক সভাপতি তাবারক হোসেন ও এই প্রতিষ্ঠানের সভাপতি হবিবুর রহমান সহ বিশিষ্টজনেরা। এদিন এইচ আর ট্যালেন্ট কেয়ার ইনস্টিটিউটের পঁয়তাল্লিশ জন মাধ্যমিক ও কুড়ি জন উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের হাতে উপহার তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে বিদায় অনুষ্ঠানের পাশাপাশি সারাদিনব্যাপী কবিতা পাঠ, ইসলামিক সঙ্গীত, কুইজ, নাটক, সাংস্কৃতিক সহ নানান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন উক্ত মিশনের প্রধান শিক্ষক মোহাম্মদ মাহফুজুর রহমান। মালদার হরিশ্চন্দ্রপুর থেকে শফিকুল আলমের রিপোর্ট, S News Bangla.
প্রতি বছরের মতো এবছরও এইচ আর ট্যালেন্ট কেয়ার ইনস্টিটিউটে অনুষ্ঠিত হল বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বিদায়ী ছাত্রছাত্রীদের জন্য এই অনুষ্ঠান, অর্থাৎ এই বিদায়ী ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা দেওয়ার জন্য বিভিন্ন ব্যক্তি তাদের সম্মুখে মূল্যবান বক্তব্য পেশ করেছেন। তার মধ্যে উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের প্রাক বর্তমান মন্ত্রী অর্থাৎ তজিমুল সাহেব। তাছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের কর কৃষি কর্মদক্ষ রবিউল ইসলাম সাহেব এবং মালদা জেলার সদস্য মার্জিনা খাতুন, রশিদুন্নেসা, এছাড়াও বিভিন্ন শিক্ষাবিদ উপস্থিত ছিলেন মোহাম্মদ ইসমাইল প্রফেসর দক্ষিণ দিনাজপুর, আরও এলাকার বিশিষ্টজন উপস্থিত ছিলেন। এবার আমাদের মিশনের মাধ্যমিক পরীক্ষার্থী ছিল পঁয়তাল্লিশ জন এবং তার সাথে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিল কুড়ি জন এবং অন্যান্য ছাত্রছাত্রীদের জন্য ছিল বিভিন্ন রকম সাংস্কৃতিক ইভেন্ট। বিশেষ করে কবি মোহাম্মদ রাফিকুর রহমানের কবিতা, গজল এবং তার জীবনের উপর বক্তব্য, এইসব বিষয়ে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারণ করেছে তাদেরকে দেওয়া হয় পুরস্কার। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সর্বসময় আমাদের বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন অত্র এলাকার বিশিষ্ট নেতা, অর্থাৎ মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জহিরুদ্দিন বাবর সাহেব। তেনার সহযোগিতা পেয়ে আমরা খুব ধন্য।
আসসালামু আলাইকুম। আমার নাম লাবিবা আঞ্জুম। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম রাগ, লেখক রাকিবুল ইসলাম মিনার। রেগে গেলে হেরে যাবে, রাগকে করো অল্প, তুমি কি চাও হতে বলো হেরে যাওয়ার গল্প। কথায় কথায় মধুরে রাগ করো আগে, বাস্তবতায় তারাই দেখো হেরেই বসে আগে। রাগী যারা তাদের থেকে সবাই থাকে দূরে, হয় না কেউ বন্ধু তাদের একা হয়ে ঘুরে। তাই তো তুমি রাগকে তোমার নিয়ন্ত্রণে আনো, রাগ কমাতে অধিক হাসি পদ্ধতি তাই মানো। এখন থেকে মনে রেখো, রেগে গেলে হারবে, রাগ কমিয়ে বুদ্ধি বাড়াও, জিতে যেতেই পারবে। আসসালামু আলাইকুম।
Assalamu alaikum. First of all, I express my heartfelt greeting to the respected President, honorable judge, guests, my teachers, classmates and seniors, and my dear brother and sister. My name is Mosharraf Hossain and I am a student of class ten. Today, we are gathered here to celebrate this special celebration. On this occasion, I want to give a speech on the founder of H R Talent Care Institute, M D Rafiqur Rahman. M D Rafiqur Rahman was a poet, novelist, playwright, and essayist. He left his sign in almost every field of literature. He was born on sixth July nineteen fifty-five at Tulsirhat. Abdul Wahab and Rashida Khatun were his parents. His father, Abdul Wahab, was the headmaster of Talgachi Primary School. He passed four class with the first division from Maji Primary School in nineteen sixty-four. Then he completed his secondary education from Milani Sir J B High Madrasa H S, from Samsi College and graduation from Sital College. He could no longer pursue further study in order to concentrate on literature. He was always known as a meritorious student.
He was the topper in the examination during his studies at Milangarh Sir J J High Madrasa. He was also the co-editor of Madrasa magazine. He wa-, he was selected the A G S when he was a student of Chatterjee College. After finishing his studies, he joined as an assistant teacher, uh, at, uh, Sonapur K L M High Madrasa in nineteen seventy-seven. He became very popular to the student within a short period of time. He started his literary career with the poem Prarthana when he was a student of class seven. Later he wrote many poems, novels, essays, drama, et cetera. His first published book, uh, with the poem Prarthana, he, his first published book with the poem Part, uh, Prarthana, his another notable work is uh, আলো হাসি ঝিলমিল, পক্ষীরাজের ঘোড়া, বৈশাখের কাল ঘোড়া, রক্তে রাঙা পথের কাফিলা, শেষ গোধূলি স্বর, ফেরা, et cetera. He also contributed to the Islamic music. Bangladesh's oldest Islamic group Saimon started their journey with the poem, with the song written by him. He also, as a good human being, Hindu, Muslim, poor, rich and anyone, uh, was his near and dear one. He loved children very much. For this reason, he established the educational center H R Talent Care Institute in two thousand sixteen. This famous person passed away on thirteenth December two thousand twenty. Although he is no more, but we can't let his dream die. We must make his dream, uh, come true through our success. Assalamu alaikum.
তোমার পথে যদি আমি চলতাম, ছায়া ঢাকা প্রেম নীড় খুঁজে পেতাম। তোমার পথে যদি আমি চলতাম, ছায়া ঢাকা প্রেম নীড় খুঁজে পেতাম। পথ নেই পথে দিশেহারা, চারিদিকে দানব দেই পাহারা। পথ নেই পথে দিশেহারা, চারিদিকে দানব দেই পাহারা। পরিচয় ভুলে গেছি নিজ ঘাম খুঁজে পেতাম। তোমার পথে যদি আমি চলতাম, ছায়া ঢাকা প্রেম নীড় খুঁজে পেতাম। যুদ্ধের মাতমে মেতে আছে দেশ, খুনের সয়লাব নেই তার শেষ। যুদ্ধের মাতমে মেতে আছে দেশ, খুনের সয়লাব নেই তার শেষ। তার কাছে চেয়ে পাই রক্ত ইনাম খুঁজে পেতাম। তোমার পথে যদি আমি চলতাম, ছায়া ঢাকা প্রেম নীড় খুঁজে পেতাম। যেখানে যাই দেখি রুদ্ধ কপাট, স্বজন খুঁজে ফিরে পথ ঘাট। যেখানে যাই দেখি রুদ্ধ কপাট, স্বজন খুঁজে ফিরে পথ ঘাট। হাহাকার ভরায় জীবন পেলাম, খুঁজে পেতাম। তোমার পথে যদি আমি চলতাম, ছায়া ঢাকা প্রেম নীড় খুঁজে পেতাম। তোমার পথে যদি আমি চলতাম, ছায়া ঢাকা প্রেম নীড় খুঁজে পেতাম, খুঁজে পেতাম।